হ্যালো ফ্রেন্ডস, রুম্পার পাঁচমিশালি চ্যানেলের সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি কাতলা বাহার। আপনারা তো কাতলা মাছ দিয়ে অনেক রকম ডিশ খেয়েছেন, এই ডিশটা কোনো স্পেশাল দিনে অবশ্যই বানিয়ে খাবেন, আশা করি সবার ভালো লাগবে। তাহলে শুরু করি। এই রেসিপিটা তৈরির জন্য প্রথমে আমি একটু চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, পেঁয়াজ মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। এখানে তিন চামচ টক দই নিয়েছি, আদা রসুন পেস্ট এক চামচ নিয়েছি। আচ্ছা, এখানে ছোট একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি সে বেরেস্তা করার জন্য। আর এখানে এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ পোস্ত, হাফ চামচ চার মগজ, একটু নুন নিয়েছি, হলুদ গুঁড়ো, আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। ফোড়নের জন্য একটু শুকনো লঙ্কা দুটো নিয়েছি, একটু দুটো লবঙ্গ, দুটো এক দারচিনি আর দুটো ছোটো এলাচ নিয়ে নিয়েছি। এখানে কয়েকটা কাজু আর কিশমিশ আর একটু ধনে পাতা। আর এই ডিশটা কিন্তু অবশ্যই সাদা তেলে রান্না করতে হবে, সেই জন্য আমি একটু সাদা তেল নিয়ে নিয়েছি। প্রথমে মাছটাকে আমি নুন, হলুদ আর দু চামচ সাদা তেল মাখিয়ে একটু ম্যারিনেট করে নেব। এই ডিশটা কিন্তু একদম সাদা হবে, সেই জন্য খুব সামান্য একটু আমি হলুদ দিলাম। এবার একটু নুন দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে দু মিনিট মতো একটু রেখে দেবো। এবার এই মিক্সি জারটার মধ্যে চার মগজটা, পোস্তটা আর কয়েকটা কাঁচা লঙ্কা, এই কাজু, কিশমিশ সব একসাথে নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। সে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি কড়াইতে দিয়ে দেবো। মাছটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে।
এই রেসিপিটা আপনারা জিরা রাইস, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু খুব মানানসই হবে। বন্ধুরা, মাছটা হালকা করে ভেজে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজের গ্রেভিটা ছেড়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু হালকা করে কষিয়ে নেবো যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে চার মগজ কাজু পোস্ত, সেই পেস্টটা যে করেছিলাম ওই পেস্টটাও ঢেলে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে সব মশলাগুলোকে একটু কষে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলাটা তার মানে কষা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আমি দইটা ঢেলে দিলাম। এবারে কম ফ্লেমে আমি দইটাকে ভালো করে মিশিয়ে নেব। মাছগুলো ছেড়ে দিয়েছি। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার মাছগুলোকে একটু দু তিন মিনিট ঢাকা দিয়ে কুক করব। এদিকে অন্য একটা কড়াইতে একটু তেল দিয়ে আমি একটু বেরেস্তা ভেজে নিচ্ছি গার্নিশিংয়ের জন্য। ডিশটা রেডি হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা ওপর থেকে দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজের বেরেস্তা একটু ছড়িয়ে দিলাম। দিয়ে একটু দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। ডিশটা রেডি হয়ে গেছে। এবার মাছটাকে ঢেলে সাজিয়ে নেব। katla bahar ready, ডিশে ঢেলে সাজিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন। আর যেসব বন্ধু আমার চ্যানেলে নতুন প্লিজ তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।